আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব কিভাবে একটি সামারির নিয়ম শেখার মাধ্যমে হাজার হাজার সামারি আমরা খুব সহজে লিখতে পারবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি দেখার পর আর কোনোদিনও তোমরা সামারি মুখস্থ করবে না, এই নিয়মে লিখে দিবে, ইনশাল্লাহ সামারিতে অ্যাটলিস্ট টেনের মধ্যে নাইন পেয়ে যাবে। চলো তাহলে ভিডিওটি শুরু করি। তো প্রথমে তোমাদেরকে লিখতে হবে this is the passage that we had already discuss about blank. তো ব্ল্যাঙ্কের মধ্যে তোমরা পেসেজের মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে সেই বিষয়টি এই জায়গায় লিখবে, অর্থাৎ পেসেজটা কি সম্পর্কে আলোচনা করা হয়েছে সেই বিষয়টা এই ব্ল্যাঙ্কে লিখবে। তারপর লিখবে হি অথবা শি. তো এই জায়গায় আরেকটা বিষয় মনে রাখবে যে যদি পেসেজে ছেলে সম্পর্কে আলোচনা করা হয় তখন লিখবে হি, অন্যথায় যদি ওমেন সম্পর্কে আলোচনা করা হয় তাহলে লিখবে she. He was born in dash. তো এই জায়গায় তোমরা জন্মসাল দিবে এবং জন্মস্থান দিবে। তারপর তোমরা পেসেজ থেকে গুরুত্বপূর্ণ তিন থেকে চারটি লাইন, মেইন তিন থেকে চারটি লাইন এই জায়গায় লিখবে। তবে একটা কথা মনে রাখবে যে তিন থেকে চারটির বেশি লাইন দিবে না। তারপর তোমরা লিখবে the famous man অথবা ওমেন। তো পেসেজে যদি ম্যান সম্পর্কে আলোচনা করা হয় তাহলে লিখবে ম্যান, অন্যথায় লিখবে ওমেন। The famous man অথবা ওমেন হ্যাড ডাইড. তো এই জায়গায় মৃত্যু তারিখ এবং মৃত্যু স্থান দিতে হবে। তারপর তোমরা লিখবে from this passage we can learn many valuable lessons that can guide us in our future life. তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই নিয়মটি খুব সহজে আয়ত্ত করতে পারবে, কেননা এই নিয়মটি খুবই সহজ। আর এই নিয়মে যদি তোমরা সামারি লেখো তাহলে খুব ভালো একটা নম্বর পেয়ে যাবে। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।